আমাদের দেশে আজকে বাংলাদেশের বিপক্ষ হয়ে খেলবো অস্ট্রেলিয়ানরা, ঠিক আছে? এই যে বাংলাদেশের দামাল ছেলেরা খেলবো আজকে। কিন্তু বাংলাদেশের দামাল ছেলেদের কথা একটা বলতে চাই যে তোমাদের একটু মালপাতি থাকলে যে একটু ভালো করে খেললো, ঠিক আছে? তোমাদের খেলা এক জায়গায় তেলাপোকারা মাঠে খেলে, তেলাপোকারা সবাই মিলে এক জায়গায় মাঠে খেলে, আর হলো তোমরাও খেলো, ঠিক আছে? তোমার খেলার ভিতরে আর তেলাপোকা খেলার ভিতরে একরকমই, ঠিক একরকমই পাই, ঠিক আছে? যে একটু খারাপ খেলবো, যে একটু ভালো খেলবো তারা দিন হলো, যে ভালো খেলবো তারা দিন আপেল মালটা কমলা ড্রেসিং রুমে নিয়ে, আর যে একটু খারাপ খেলবো তারা এই যেমন হলুদ কার্ড দিয়ে আর খেলতে আনম না, ঠিক আছে? তারা একদম হলুদ কার্ড দিয়ে পাড়াই দিম, আর খেলতে দিম না, ঠিক আছে? আজকে ওয়ানডে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো করে খেললো, কিন্তু এই দিকটা দেখে গ্যালারিতে বলে কোনো দর্শক নাই, যে সাংবাদিকরা নিউজ করতেছে যে কোনো দর্শক নাই গ্যালারিতে, খেলার আরও বাকি, এত দর্শক কই, দর্শক মর্শক দেখি না কি। তোমরা একটু ভালো খেলো, দর্শক জমে যাবো, ঠিক আছে? বাংলাদেশের প্লেয়াররা তোমরা একটু ভালো খেলো, ভালো খেলে দেখবো দর্শক মর্শক সব কিছু জমে যাবো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।